জেলে খুন করা হয়েছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। বড় খবর ফাঁস করল কাবুলের মিডিয়া। খবর ছড়াতেই জেলের বাইরে পিটিআই কর্মীদের বিক্ষোভ। জেলবন্দি প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর বোনেদের মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। 2 বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি তিনি। এই মুহূর্তে রয়েছেন রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে। হঠাৎই সোশ্যাল মিডিয়ায় টপ ট্রেন্ড পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। গুঞ্জন, জেলেই খুন করা হয়েছে তাকে। যদিও এখনো পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সংবাদ এজেন্সি বা সূত্র এই খবরকে মান্যতা দেয়নি। আফগান টাইমস নামের এক এক্স হ্যান্ডেলে প্রথম ইমরানের মৃত্যুর সংবাদ দাবি করা হয়। পরে আরও কোনো কোনো সূত্র থেকে এই গুঞ্জন জোরালো হতে থাকে। কিন্তু কিসের ভিত্তিতে এমন দাবি? জানা যাচ্ছে, ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না তার পরিবারকে এবং আলাদা সেলে রাখা হয়েছে তাকে, অন্য বন্দীদের সঙ্গে নয়। গত সপ্তাহে ইমরান খানের সঙ্গে সাপ্তাহিক সাক্ষাৎ করতে আসেন তার বোনেরা। সেই সময়ে তাদের সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। এরপরই প্রাক্তন প্রধানমন্ত্রীর 3 বোন আলেমা, উজমা এবং নওরিন খান জেলের বাইরেই 10 ঘন্টা ধরে অবস্থান ধর্মঘট করেন। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, এমনকি তাদের মারধরও করা হয় বলে দাবি। আর এরপর থেকেই গুঞ্জন বেড়েছে। বুধবার কারাগারের বাইরে পিটিআই সমর্থকেরা বিক্ষোভ দেখালেও দেখা করতে দেওয়া হচ্ছে না কাউকে। তারপর থেকেই গুঞ্জন আরও জোরালো হয়েছে। তাহলে কি খুন করা হয়েছে ইমরানকে? যদি না করাই হয়ে থাকে তাহলে তিনি কোথায়? 3 সপ্তাহ তারা দাদাকে দেখেননি বলে দাবি 72 বছরের রাজনীতিকের বোনেদের। উল্লেখযোগ্যভাবে এবছর মে মাসেই একই ধরনের খবর ছড়িয়েছিল যে তেহরিকি তালিবানের প্রতিষ্ঠা পাক জেলে মারা গিয়েছেন, কিন্তু সেই রিপোর্টগুলো তখন মিথ্যা প্রমাণিত হয়েছিল। এই খবর পাওয়া মাত্রই মঙ্গলবার ইমরানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিকি ইনসাফের হাজার হাজার সমর্থক তাদের নেতার শরীর স্বাস্থ্যের বিষয়ে তথ্য প্রকাশের দাবিতে জেলের বাইরে জড়ো হয়েছিল। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে জেলের বাইরে শত শত নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছিল। সকলেই তার মুক্তির দাবি করেছে। এই অবস্থায় তার মৃত্যু ঘিরে গুঞ্জন তুঙ্গে।
आप सबको इस चीज़ पे बताना चाहिए कि इमरान खान को कितनी इन्होंने कैद तन्हाई में करके, अब हमें किसी को, हमें ये भी नहीं पता कि उनको किस हालत में रखा हुआ है, कैसी उनकी सेहत है। अगर हमें ये 5 मिनट की मुलाकात करा देते, हम आराम से चले जाते। तो अभी तक हम इसी इंतज़ार में थे और इनको लोगों को पता है कि हम बाहर खड़े हैं और इनको करवानी चाहिए थी। तो आप बताओ कि अब देखिए, अब वो फैसला करेंगे हम बहनें के क्या करें।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।